হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে দেখুন একটি আর্টিস্ট কাগজ, আমি আপনাদের সামনে আর্টিস্ট কাগজটি ফিটিং করলাম। এই যে দেখুন কাঠের উপরে, এই কাঠের উপরে আর্টিস্ট কাগজটি আমি ফিটিং করার পরে আঁকছি পেন্সিল দিয়ে। পেন্সিল দিয়ে আঁকার পরে এই যে আমি এখন এটা তুলে ফেলবো। তুলে ফেলার পরে আমি নকশা কাটবো। এই যে এখানে দেখুন কত সুন্দর ডিজাইন করা আছে আর্টিস্টের মধ্যে। এটা একটা আর্টিস্ট কাগজ। এই কাগজটা আমি এখন তুলে ফেলবো। এই যে দেখুন ছোট ছোট তারকাটা দিয়ে এই আর্টিস্ট কাগজটা আমরা মারছি এখানে। এই যে দেখুন, ভিডিওটা কথা বলতে পারতেছি না বিধায় আবার কেউ হাসিয়েন না, যতটুকু পারতেছি ততটুকু করতেছি, ঠিক আছে। ধন্যবাদ, সবাই একটু দোয়া করবেন আমরা যেন এভাবে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। কি হস নজরুল?
হ্যাঁ ঠিক আছে, আমিও দোয়া করতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে দিয়ে। হ্যাঁ তুলি ফুলি বাস।